নমস্কার, আমি কৃষ্ণা, Saha's Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দারুণ স্বাদের গাজর আর তিলের লাড্ডু। তো চলুন শুরু করে দিই প্রসেস। আমি এখানে 1 কেজি থেকে 4টা গাজর রেখে দিয়ে বাদবাকি সবগুলোই গ্রেট করে নিয়েছি। আমি প্রথমবার গাজরের লাড্ডু বানাচ্ছি, এর আগে কয়েকবার হালুয়া বানিয়েছি, খুবই মজা হয়েছে খেতে। তো এটাও খুব মজা হয়েছিল খেতে, একদম ইউনিক একটা রেসিপি। আপনারা সবাই বাসায় একটু চেষ্টা করবেন বানানোর জন্যে, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালো মজা করে খাবে। আমি এই যে এখানে আগে থেকে দুধটা জাল করে রেখে দিয়েছিলাম। এখানে 500 ml দুধ আমি 250 ml করে নিয়েছি, মানে একটু বেশি ঘন করে নিয়েছি। আর এই যে সাদা তিল অবশ্যই ব্যবহার করতে হবে। সাদা তিলটা আমি এখন শুকনা কড়াইতে একটু ভেজে নেব, হালকা আছে ভেজে নিতে হবে। তিল থেকে যখন একটু গন্ধ ছড়াবে তখনই নামিয়ে নিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে আবার এটা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ওই কড়াইতেই আবার আমি ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি ঘিয়ের ভেতরে গাজর গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। অবশ্যই এখানে তেল ইউজ করা যাবে না, ঘি অথবা বাটার ইউজ করতে হবে, তবে ঘিটাই বেশি বেটার হবে। আর এখানে দারুচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি কিছুটা একটু ফ্লেভারের জন্যে। তো আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখেন সেই ঘন করে রাখা দুধটা আমি এখন দিয়ে দিব। আমি আসলে এখানে কিছুটা গুঁড়া দুধও ব্যবহার করেছি, তো সেটা হয়তো বা স্কিপ হয়ে গেছে কোনো কারণে, <laughs> আমি সরি। আমি এখানে হাফ কাপের মতো গুঁড়া দুধও ব্যবহার করেছি। আর এই যে এই পর্যায়ে আমি এখন চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার সাথে সাথে একটু জল ছেড়েছে, তো আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আর বেশ মানে ঘন ঘন নাড়তে হবে আর কি, না হলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কিশমিশটাও আমি এখনই অ্যাড করে দিয়েছি, কারণ কিশমিশটা একটু সিদ্ধ না হলে বাচ্চারা খেতে চায় না, ফেলে দেয়। আমার বাচ্চারা আসলে কিশমিশ খায় না, এই জন্যে ওদের খাওয়ানোর জন্য এই ব্যবস্থা করেছি। যে মুড়িটা দেখালাম ওইটাই আমি ব্লেন্ডারে একবারে গুঁড়া করে নিয়েছি। মুড়ির গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে একটা অন্যরকম স্বাদ হবে খেতে, আর যখন আমি লাড্ডুটা পাকাবো খুব শক্ত হবে, এটা একবারে ভেঙে যাবে না। আর এই যে ভেজে রাখা তিলগুলো এখন দিয়ে দিচ্ছি। একবারে শেষের দিকে এসে তিলটা অ্যাড করতে হবে। এটা আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আর এই যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন যে কড়াই থেকে একবারে ছেড়ে আসছে তখনই হচ্ছে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি একটু সময় ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন হাতে ঘি মেখে আমি লাড্ডুগুলো পাকিয়ে নিব।
এখনও পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি মূল্যবান লাইক আমার ভিডিওকে অনেকজনের কাছে পৌঁছে দিবে। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.